জয় মহাকাল, কেমন আছে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা LED ল্যাম্পের ক্যান্ডেল স্ট্যান্ড তৈরি করব খুব কম বাজেটে 6 পিয়ার ক্যান্ডেল স্ট্যান্ড।
এমনিতে তোমরা চন্দননগর ও কলকাতা বড় মার্কেটে পেয়ে যাবে। যারা ইলেকট্রিক ভাইজেরা আছে তারা জানো ইভেন্ট ডেকোরেশনের জন্য কতটা দরকার, তাই আমরা সহজ পদ্ধতিতে দেখাতে চলেছি কিভাবে তৈরি করে, কি কি জিনিস লাগে। তোমরা পুরো ভিডিওটি দেখো। চলো ভিডিওটি চালু করা যাক। প্রথম তোমাদের পিভিসি পাইপগুলোকে ছোট থেকে বড় সাইজের কেটে নেবে। তারপর ওইগুলোকে রং করে নিতে হবে। দ্বিতীয়, তোমাদের এরকম লোহার পাতে ছোট ছোট লোহা ঝালাই করতে হবে। পাইপের একদিকে হোল্ডার ক্যাপ ভালো করে লাগাতে হবে। এই ক্যাপগুলো যে কোনো ইলেকট্রিক দোকানে পেয়ে যাবে। পাইপের আর এক সাইড একটু উপরের ড্রিল মেশিন দিয়ে ড্রিল করে পাইপের ভেতর দিয়ে ইলেকট্রিক তার নিতে হবে। তারপর হোল্ডার ফিটিং করে নিলে আমাদের ক্যান্ডেল স্ট্যান্ড রেডি।